মাইনে বকেয়া, সময় মতন মাইনে না পাওয়া এবং সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকার প্রতিবাদে গ্রাম পঞ্চায়েত ট্যাক্স কালেক্টিং সরকারি ইউনিয়ন পক্ষ থেকে পঞ্চায়েত ভবন অভিযানে ডাক দেওয়া হয়। আন্দোলনকারীরা পঞ্চায়েত ভবনে পৌঁছালে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে দেয়। এরপর পঞ্চায়েত ভবনের সামনে বসে বিক্ষোভ শুরু করেন পঞ্চায়েত ও রুরাল ডেভেলপমেন্ট দফতরের অধীন ট্যাক্স কালেক্টিং বিভাগের কর্মীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকার তাদের দিয়ে নিয়মিত কর আদায়ের কাজ করালেও তারা দীর্ঘদিন ধরে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এমনকি গত 5 বছরেও তাদের মাইনে বৃদ্ধি পায়নি। এই অবস্থার প্রতিবাদে তারা পঞ্চায়েত ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেন এবং পরে ডেপুটেশন জমা দেন।
যে দাদা এইমাত্র অসুস্থ হয়ে পড়েছিলেন, সেই দাদা যাওয়ার কথা ছিল, তার অসুস্থতার কারণে কুচবিহার থেকে নীলাঞ্জন দা আছেন আমাদের, নীলাঞ্জন দা যাচ্ছেন। আর আমাদের হুগলি থেকে শশাঙ্ক রয়, এই প্রতিনিধি দল আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতায় মৃত্তিকা ভবনে ডেপুটেশনের উদ্দেশ্যে রওনা হব। আমার অগ্রজ ভাই নদিয়া থেকে এসেছিলেন, আমার যেভাবে সুশৃঙ্খলভাবে কথা বললেন এবং মনের যে ক্ষোভ, মনের যে বেদনা সেটাকে তুলে ধরলেন। আমি চাইব ওই ভাইয়ের সাথে সকলে সমবেত হয়ে আমরা না আসা পর্যন্ত আপনারা মিটিংটাকে পরিচালিত করবেন সুশৃঙ্খলভাবে।
আপনি একটা জেলা রিক্রুটমেন্ট কেন দেবেন? দিতে গেলে 23টা জেলারই আপনাকে রিক্রুটমেন্ট দিতে হবে। 23টা জেলার ট্যাক্স কালেক্টরকে আপনাকে স্থায়ীকরণ করতে হবে। আমাদের একটাই দাবি থাকবে, সার্বিক আমাদের স্থায়ীকরণ করতে হবে। যে ফাইল আমাদের রেডি হয়েছে সেই ফাইলে অর্ডার কপি কিন্তু আমাদের আজকে চাই। যতক্ষণ পর্যন্ত অর্ডার কপি আমরা না পাবো এই রাজপথ কিন্তু আমরা ছাড়বো না। আমাদের অর্ডার কপি চাই।
আমরা 600 টাকা মাইনের কর্মচারী, 20 টাকা করে রোজ, গোটা ভারতবর্ষে বা গোটা পশ্চিমবাংলা নয়, গোটা পৃথিবীর লজ্জা, একটা সরকারি প্রতিষ্ঠানে 20 টাকা রোজের কর্মচারী থাকে, এইটা খুব লজ্জার আমাদের। আজকে আমরা কেঁদে ফেলছি। আজকে আমরা বলছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে এই চ্যানেলের মারফত আমাদের বাঁচান। আমাদের অনলাইন হয়েছে, আপনারা জানেন ট্যাক্সটা অনলাইন করা হয়েছে, কিন্তু ট্যাক্স কালেক্টরদের কোনো কথা না ভেবে যারা আজকে এত বছর শ্রম দিয়ে এসছে, কেউ 15 বছর, কেউ 20 বছর, কেউ 30 বছর ট্যাক্স কালেকশন করছে। আপনারা জানেন একটা অর্ডার করে 2011 সালে বামফ্রন্ট যখন চলে যাচ্ছে, সেই অর্ডারের ফলে সরকারিভাবে 33% নিয়োগ হয় ট্যাক্স কালেক্টরদের। 19 সাল পর্যন্ত নিয়োগ হলো, তারপরে আটকে রেখেছে। আমি দিদির কাছে বলতে চাই, আপনি যাদের বলছেন আজকে আমাদের হয়তো বিরোধী তকমা দেওয়া হচ্ছে, কিন্তু আমরা খবর নিয়ে দেখুন আমরা দলের কেন না কোনো সংগঠনের সঙ্গে আমরা যুক্ত। তাহলে দিদির কাছে আজকে আমাদের এইটা বার্তা দিতে চাই, যারা 2000 11-র আগে নিয়োগ, ট্যাক্স কালেক্টর হিসেবে নিয়োগ হয়েছিল, 6 বছর পরে তাদের যে পার্মানেন্ট দিলেন, তাহলে বেদলের লোকেদের পার্মানেন্ট দিলেন। শুধু কি দিদি আমরা দল করি বলে আমাদের পার্মানেন্ট দিচ্ছেন না, আমরা এই অবস্থায় আছি? সেই জন্যে আমরা করজোরে আপনার কাছে বলতে চাই, অনলাইন করেছেন স্বাগত, আমরা অনলাইনকে মেনে নিচ্ছি। তাহলে যখন জিপিতে কম্পিউটার ছিল না, যখন কম্পিউটার আনলেন, তাহলে সবাইকে যেভাবে পিএ, সেক্রেটারি, সহায়কদের আপনারা কম্পিউটার শিখিয়ে দিয়ে তাদেরকে দপ্তরে রেখে দিলেন, কই তাদের তো মাইনে কমালেন না, তাদের উল্টে মাইনে বাড়ালেন, তারা স্থায়ী, এখনো পর্যন্ত তারা চাকরি করছে। তাহলে ট্যাক্স কালেক্টররা কি অপরাধ করলো যে ট্যাক্স কালেক্টরদের অনলাইনটা শিখিয়ে দিয়ে তারা সমস্ত ট্যাক্স কাটবে না? কেন সিটিজেনশিপে ট্যাক্সটা ছেড়ে দিতে হলো? আপনারা ছেড়ে দিয়েছেন, কোনো দুঃখ নেই। যখন চৌকিদার প্রথা তুলে দিলেন, তাহলে সমস্ত চৌকিদারদের যখন আপনারা জিপি কর্মী করে দিলেন, আজকে তো গোটা পশ্চিমবঙ্গে প্রচুর জিপি কর্মীর পদ খালি, তাহলে তো আজকে ট্যাক্স যখন অনলাইন হচ্ছে, আজকে আমাদের কাছে ট্যাক্স কাটছে, আমরা যে রিসিপ্টটা দিচ্ছি তার যে বারকোড আছে, যে কিউআর কোডটা আছে, তার যে এসএসসি নাম্বারটা আছে, তাহলে সেটা তারা পেয়ে যাচ্ছে। তাহলে সামনে বছর কেউ আর আমাদের কাছে ট্যাক্স কাটবে না। তাহলে যখন ট্যাক্স কালেক্টর প্রথাটা আপনারা তুলে দিচ্ছেন, তাহলে কেন সমস্ত ট্যাক্স কালেক্টরকে জিপি কর্মী করবেন না? এই দাবি আমরা দিদি আপনার কাছে রাখছি এই মিডিয়া মারফত, যে আমাদের অবিলম্বে সমস্ত ট্যাক্স কালেক্টরদের যারা 60 বছর হতে একদিনও বাকি আছে, যেমন আপনারা চৌকিদারদের করেছিলেন, তাহলে আমাদের করে দিন। যে সমস্ত ট্যাক্স কালেক্টর, একটা লজ্জার বিষয় বলি, সমস্ত ট্যাক্স কালেক্ট যারা পঞ্চায়েতে চাকরি করেন, তাহলে তারা যখন রিটায়ার হয়, তাহলে তারা কেউ 50 লাখ টাকা তাদের যখন ফেয়ারওয়েল দেয়, নানা রকম গিফট নিয়ে বাড়ি ফেরে। আর আমাদের যারা ট্যাক্স কালেক্টর আছে, যারা কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, তারা সেদিন যখন পঞ্চায়েত থেকে বিদায় নেয়, চোখে জল ফেলতে ফেলতে বিদায় নেয়। কোনো বন্ধু একটা 50 পয়সার লজেন্স কিনে বলে না যে দাদা আপনি এত বছর চাকরি করলেন, এই 50 পয়সার লজেন্স চুষতে চুষতে আপনি চলে যান। তাহলে এটা কি লজ্জার নয়? আপনারা বলুন, এখনো পর্যন্ত কি 20 টাকার কর্মচারী আছে এই পৃথিবীতে কোথাও? তাহলে এই লজ্জা আমরা রাখবো কোথায়? আজকে অনলাইন হয়ে যাওয়ার পরে সারা বছর আমাদের কোনো কমিশন নেই। এখনো পর্যন্ত আমরা ছেলেদের কি পড়াবো? আপনারা জানেন এখন স্কুলে ভর্তি করতে গেলে একটা সরকারি স্কুল হলেও তার একটা ফিস দিতে হচ্ছে, তার বই কিনতে হচ্ছে। এখন আমরা এমন অবস্থায় এসে পড়েছি, আমরা আমাদের ছেলে মেয়েদের এ বছর ভোর আমাদের কোনো কমিশনই হয়নি, দেয়নি, 600 টাকা করে 4 বছর বাকি। তাহলে আমরা কিন্তু বউ বাচ্চাদের পেটে ভাত জোগাতে আজকে এই রাস্তায় এসেছি। আমরা মানে এমন অবস্থা, মানে এই লজ্জার কথা কি বলবো, হয়তো আজকে যদি আমাদের কিছু স্যাররা না করেন, আমরা কমিশনারের ঘরে যাচ্ছি, তাহলে কিন্তু আত্মহত্যা ছাড়া আর এই ট্যাক্স কালেক্টরদের কোনো পথ নেই।
আমরা যদি আজকে আমরা শুধু হাতে ফিরি, তাহলে হয়তো আমরা হাইকোর্ট যাব। আমরা সমস্ত ট্যাক্স কালেক্টর এক জায়গায় হয়ে যে আমাদের স্বেচ্ছা মৃত্যু নিয়ে আমরা বউ বাচ্চার কাছে কি মুখ দেখাবো যে আমরা কি নিয়ে ফিরতে পারলাম। এই আমি তবুও একদম হাত জোড়ো করে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির কাছে বলবো, আমরা এখনো পর্যন্ত দলটা করছি, দলের হয়ে লড়ছি। আজ মিডিয়া যদি দলের প্রথম প্রচারক হয়, আমরা কিন্তু ট্যাক্স কালেক্টর প্রত্যেক বাড়ি ঘুরে ঘুরে ট্যাক্স আদায় করি।
ক্যামেরায় জয়ের সাথে আমি রিঙ্কি, news kolkata 24।